আজকে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই, সেটা হলো বিএনপিকে নিয়ে। আজকালকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইতেছি এবং বাংলাদেশে হইতেছে অ্যাভেলেবেল, সেটা হলো বাংলাদেশে এক বড় দল বর্তমানে এখন ফ্যামিলি কার্ড বিতরণ করবে বা তারা জয় হলে ফ্যামিলি কার্ড দিবে। তো আমি ধরে নিলাম বাংলাদেশে ফ্যামিলি কার্ড দিবে মহিলাদেরকে, বিশেষ করে যদি মহিলাদেরকে একজন মহিলাদেরকে এরকমভাবে দেওয়া হয় তাহলে বাংলাদেশে প্রায় পাঁচ কোটি থেকে সাত কোটি মহিলা আছে যারা যাদেরকে কার্ড দেবে, কার্ডের উপযুক্ত যারা, তো তাদেরকে যদি বিশ হাজার টাকা বা সাত হাজার টাকা করে যদি দেওয়া হয় প্রতি মাসে, তাহলে ওই অ্যামাউন্টটা কত দাঁড়াবে এটা আপনারা একটু বলবেন। আরেকটা কথা হলো, বাংলাদেশে বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে পঞ্চাশ বছর পাঁচ পঞ্চাশ বছর বাংলাদেশে জন্ম হয়েছে, সেই পঞ্চাশ বছর থেকে বাংলাদেশে কোনো কোনো দল চায় নাই যে বাংলাদেশে রাজনীতি দল কোনো দলই চায় নাই যে বাংলাদেশের শিক্ষা দীক্ষার দিক দিয়ে অনেক উপরে যাক এবং বাংলাদেশ উন্নত হোক, বাংলাদেশে একটা জাতি হিসেবে মানুষের সামনে গিয়ে দাঁড়াক, এই জিনিসটা তারা কখনো চায় নাই। বাংলাদেশের যুব সমাজকে নষ্ট করার জন্যে যা যা করার দরকার রাজনীতি ঢুকাইছে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, এমনকি হাই স্কুলও, প্রাইমারি স্কুলে তো আমার রাজনীতি ঢুকায় ফেলছে। কারণ রাজনীতি যদি করে সে স্কুলে পড়াশোনা করবে না, সে স্কুলে যাবে না, সে রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবে। আর যদি রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে সে এই শিক্ষা গ্রহণ করতে পারবে না, তার মেধা কাজে লাগাতে পারবে না। আর যদি তার মেধা কাজে না লাগাতে পারে তাহলে দালালি করবে এবং কি রাজনীতিবিদদের পিছনে থাকবে এবং পা চাটবে। কারণ এর এরার পলিটিক্সই এরকম। পুরা বিশ্বে যদি আপনি তাকায় দেখেন, তারা চায় যারা বিশেষ করে আমাদের এশিয়ার কান্ট্রিগুলো, আমাদের এশিয়ার দেশগুলো, তারা বিশেষ করে এই জিনিসটাই চায় যে বাংলাদেশে মানে প্রত্যেকটা দেশেই, বিশেষ করে আমাদের দেশের আমা আমি কথা বলতেছি, এম এ ভারতেও তাকায় দেখেন এইরকম রাজনীতি চলতেছে, পাকিস্তানে এরকম রাজনীতি চলতেছে, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, এ থাইল্যান্ড, তারপর আর আশেপাশে যারা অনেক কান্ট্রি আছে তারা এরকম মানে একটা মূলধারার ভিতরে আছে যে আমরা শিক্ষা মানুষের ভিতরে আমরা দিতে পারবো না বা দেবো না। যদি মানুষের ভিতরে শিক্ষা দেই তাহলে তারা আন মানে অন্ধভক্ত, যেটা অন্ধভক্ত, এই অন্ধভক্তরা আর থাকবে না। কারণ একটা ছেলে যদি শিক্ষিত হয় তাহলে ও ছেলেটা অবশ্যই যেমন হাদি, উসমান হাদির মতো আওয়াজ তুলবে, তা সে প্রত্যেকটা জিনিসকে নিয়ে প্রশ্ন করবে, সে সরকারকে প্রশ্নে ছুড়ে মেরে দিবে, তখন সরকারে কি জবাব দিবে? সেই কারণে শিক্ষিত একটা কথা আছে না যে মূর্খ দুশ্মনের চেয়ে মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। যদি বাংলাদেশে প্রত্যেকটা ছেলে শিক্ষিত হয়, প্রত্যেকটা ছেলে যদি রাজনীতি থেকে দূরে থাকে, তাহলে এক সময় এরকমভাবে দাঁড়াবে যে রাজনীতিবিদরা কথা বলতে গেলেও হুঁশ করে কথা বলবে, একদম চিন্তা ভাবনা করে কথা বলবে। কারণ সে জানবে যে বাংলাদেশের প্রত্যেকটা ছেলে শিক্ষিত, প্রত্যেকটা মেয়ে শিক্ষিত, আমি যদি উল্টাপাল্টা কিছু বলি আমাকে ওইখানেই পাকড়াও করবে, ওখানেই ধরে ফেলবে। তো ওই কারণে রাজনীতিবিদরা চায় না যে তাদের হাতে কলম উঠুক, তারা চায় তাদের হাতে পিস্তল উঠুক, হকি স্টিক উঠুক, তাদের হাতে কোনো একটা জিনিস উঠুক যেটা দিয়ে সে রাজনীতি করতে পারবে।
এটা হলো আমাদের বাংলাদেশ। আপনি ফ্যামিলি কার্ড দিবেন, আপনাকে কে বলছে ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য? আপনি ফ্যামিলি কার্ডটা না দিয়ে আপনি ফ্যামিলির ভিতরে একটা লোককে চাকরি দেওয়ার কথা বলেন না যে একটা লোককে আমরা চাকরি দেবো, যদি চাকরি না দিতে পারে আমার এই কালারে ধরে আমাকে হেসড়ে আমাকে নামায় ফেললেন আমার গদির থেকে। আপনারা এরকম কথা বলেন না। আপনারা ফ্যামিলি কার্ড দিবেন, ফ্যামিলি কার্ডকে কদিন চলবে, কয়দিন চলবে সেই ফ্যামিলি কার্ড দিয়ে? তখন এই ফ্যামিলি কার্ডটা যদিও আপনারা দেন, তারপরে তো এই ফ্যামিলি কার্ডটা পাওয়ার পরে যে লোকটা কাজ করার কথা ছিল সেই লোকটা অলস হয়ে যাবে, আর সেই অলস হওয়ার কারণে দারিদ্রতা আরও নিচের দিকে চলে যাবে। আপনাকে কে বলছে যে আপনি ফ্যামিলি কার্ড দিন? ফ্যামিলি কার্ড দেওয়াটা কি এটা ভালো? আপনি কিভাবে ডেভেলপ করবেন দেশটাকে, কিভাবে আমাদের যে মানব শক্তিটাকে কিভাবে আপনি কাজে লাগাইবেন সে চিন্তা নাই। আমরা প্রবাসীরা কাজে যখন আমরা প্রবাসীরা যখন বিদেশে আসছি, বিদেশে আসার পর আমাদের কোনো স্কিল নাই। আমাদের বাংলাদেশি মানুষের, বাংলাদেশি কোনো ছেলেদের স্কিল থাকে না। কেন? এটা আমাদের সরকারের ব্যর্থতা। আমাদেরকে স্কিল ডেভেলপ করার দরকার, যে আমরা কাজ শেখানো, আমাদের সরকারিভাবে উদ্যোগ নেওয়া দরকার যে আমরা ফ্রিভাবে আপনাদেরকে কাজ শিখাই আমরা অন্য অন্য দেশে আমরা কর্ম কর্মজীবী লোক পাঠাবো। আমাদের স্কিলের একটা দরকার। স্কিল যদি থাকে প্রত্যেকটা দেশে আপনার দুই হাজার থেকে, এই যে ই ই মেডিল মেডিল ইস্টের কথাই কই, দুই হাজার রিয়াল তিন হাজার রিয়াল যদি স্কিল থাকে, চাকরির কোনো ব্যাপার না। স্কিল থাকতে হবে। আমাদের এই স্কিলের যোগ্যতা করে তোলা হয় না আমাদের সরকারে। এটা হলো আমাদের সরকারের ব্যর্থতা। ব্যর্থতা না, তাদের প্ল্যান এইটাই যে মূর্খ থাকুক, অশিক্ষিত থাকুক, তাহলে তাদের কাছ থেকে আমরা জবাব বিয়ে করতে হবে না, তাদের কাছের কথা আমরা শুনতে হবে না, আমাদের কথা তারা শুনবে, আমাদের গোলামি করবে। আরে ভাই, আমরা তো এই দেশটাকে আজাদ করছে আমাদের বাপদাদারা, এ গোলামি করার জন্যে না ভাই। আমরা গোলামি করতে চাই না। আমাদের যে আমাদের যে পূর্বপুরুষরা আম তারা কখনো গোলামি মাথা নত করে না। আমরা কেন মাথা নত করবো? আমরা কেন গোলামি করব। আমরা গোলামি করতে চাই না রে ভাই। আমরা বাঙালি, আমরা গোলামি করতে চাই না। গোলামি আমাদের শরীরের ভিতরে নাই। আমরা গোলামি করতে চাই না, আমরা আজাদি চাই। এই কারণে উসমান হাদিকে মেরে ফেলা হয়েছে। কারণ উসমান হাদি ইনসাফের কথা বলতো। উসমান হাদি চাইতো যে পুরা বাংলাদেশে একটা ডেভেলপ আসুক, একটা চেঞ্জ আসুক, একটা জাতির শক্তি, যে একটা মানব জাতির যে একটা শক্তি, এটাকে কিভাবে রিফারিং করে, এটাকে কীভাবে ট্রান্সফার করে অন্য দেশে সেটাকে আপনার কনভার্ট করা যায় এবং শক্তিতে রূপান্তরিত করা যায় একটা জাতিকে, সে চেষ্টা করছিল ওসমান হাদি। আর তাকে আপনারা দমায়া দিচ্ছেন, মেরে ফেলছেন। এটা হলো পলিটিক্স। আপনারা চান না ভালো একটা ছেলে, ব্রিলিয়েন্ট একটা ছেলে আমাদের বাংলাদেশে আসুক, আমাদের সিস্টেমটাকে চেঞ্জ করে দেখ, এটা আপনারা কখনোই চান না, বিশেষ করে পলিটিক্স যারা করেন। আমরা পলিটিক্স করতে চাই না, এরকম পলিটিক্স আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। যারা এরকম করতে চান, যারা এরকম করতে চান, চিন্তা করতেছেন যে ভবিষ্যতে এরকমই করবেন হাসিনার মতো, ফ্যাসিস্টদের মতো, এটা চিন্তাও করেন না, ভুলেও করেন না। যা হাসিনার তো যতটুকু হয়েছে তার চেয়ে দ্বিগুণও হইতে পারে, এটাই স্বাভাবিক। তো আমি যারা ফ্যামিলি কার্ড নেওয়ার জন্যেও আগ্রহী তাদেরকে বলতে চাই, দয়া করে এই আগ্রহীটা আর কখনো করেন না।
জীবনটারে শেষ করে ফেলবে। জীবন আপনার ব্রেন আছে, আপনাকে আল্লাহ তাআলা ব্রেন দিছে, অবশ্যই চিন্তা ভাবনা কইরা সে ব্রেন খাটাইয়া কে ভালো কে মন্দ যাচাই বাছাই কইরা আপনার নিজস্ব ভোটটা আপনি নিজে দিবেন, নিজের ভোটটা নিজে দিবেন, যাকে মর্জি তাকে দিবেন। তবে হ্যাঁ, সত্যবাদী লোককে দিবেন, যেন আমার দেশটা আগায় যায়, আমার মানুষগুলোকে যেন পরিবর্তন হয়, আমরা যেন সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। একটা জাতি, আমরা পঞ্চাশ বছর ধরে আমরা নিপীড়নের শিকার, আমরা চাই একটু চেঞ্জ আসুক, আমাদের দেশটা যেন লুটে পুটে না খায় শুকুনের দলেরা, দালালিরা, এই জিনিসটা বন্ধ করতে হবে। আমি আজকে এই কারণেই আপনি ফ্যামিলি কথা, ফ্যামিলি কার্ড নিয়ে কথা বললাম, কারণ ফ্যামিলি কার্ডটা এটা একদম একটা পলিটিক্সের একটা ডিসিশন, যে মানুষকে কিভাবে ব্রেন ওয়াশ করা যায় সে একটা ডিসিশন। তো ফ্যামিলি কার্ড দেওয়া কোনো ভালো কাজ হতে পারে না, মানে জাতির উন্নতি হতে পারে না। জাতির উন্নতি তখনই হবে যখন একটা ঘরে একটা চাকরিজীবী থাকবে, একটা ঘরে একটা শিক্ষিত লোক থাকবে, একটা ঘরে একটা প্রতি মাসে তার ইনকাম থাকবে। এইটা হলো জাতির উন্নত বা জাতি উন্নীত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যদি আমার কথায় আপনারা কোনো কষ্ট পায়ে থাকেন তাহলে আমি দু হাত জোর করে আমি ক্ষমা চাচ্ছি। তবে আশা করি আপনাদের সবার হৃদয়ের কথা এটি হবে যে আমরা একটা সুষ্ঠু এবং এবং একটা শান্তিপ্রিয় একটা রাষ্ট্র চাই, যে রাষ্ট্রে কোনো হানাহানি থাকবে না, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি থাকবে না, একটা নিরিবিলি একটা রাষ্ট্র থাকবে, যে রাষ্ট্রে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্রটাই আমরা বসবাস করতে পারবো। এরকম একটা রাষ্ট্র আমরা সবাই চাই। সবাই ভালো থাকবেন। ইনকালাব জিন্দাবাদ।